আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা কি আম খেতে পারবেন? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। আম খেতে পছন্দ করেন না এমন মানুষ পাওয়া মুশকিল। আম স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনি পুষ্টিগুণে ভরপুর। কাঁচা ও পাকা দুই ধরনের আমই শরীরের জন্য উপকারী। এখন আমের মৌসুম চলছে, তাই আমাদের জানা প্রয়োজন যে আমের পুষ্টিগুণ ও উপকারিতা। আমে বিভিন্ন ধরনের vitamin, dietary fibre, vitamin, antioxidant ও খনিজ উপাদান সমৃদ্ধ একটি ফল। আমে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি ও ফাইবার, তাই উচ্চ কোলেস্টেরল আক্রান্ত রোগীরাও পরিমিত পরিমাণে আম খেতে পারবেন। ফাইবারের পরিমাণ বেশি থাকায় আম কোষ্ঠকাঠিন্য রোধে দারুণ কার্যকর। মানুষের শরীরে প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা প্রায় পঁচিশ শতাংশের যোগান দিতে পারে আম। ভিটামিন এ চোখের জন্য বেশ উপকারী, আর আমে ভিটামিন এ রয়েছে, তাই দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে। আম ত্বকের তারুণ্য ধরে রাখতে বিশেষ ভূমিকা রাখে। আমে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনেও সাহায্য করে থাকে, ফলে ত্বক থাকে সতেজ। এখন আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা কি আম খেতে পারবেন? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশের বেশি। গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেটেড সূচক। যত কম গ্লাইসেমিক রেটের খাবার খাওয়া হবে ততই শরীরের জন্য ভালো। ডায়াবেটিসের রোগী আম খেতে পারেন না এ কথা ভুল। তবে ভরপেট খাওয়ার পর দুপুর বা রাতে আম খেলে তার রক্তের শর্করা মাত্রা বাড়বে। সেক্ষেত্রে বুদ্ধি করে আম খেতে হবে। যেদিন সকালে নাস্তায় আম খাওয়া হচ্ছে সেদিন দুপুরের খাবারের পরিমাণ কমিয়ে ফেলতে হবে। দেখতে হবে শরীরে জমা অতিরিক্ত ক্যালোরি যেন ঝরিয়ে ফেলা যায়। পাকা মিষ্টি আম একজন ডায়াবেটিস রোগী দৈনিক পঞ্চাশ থেকে ষাট গ্রাম খেতে পারবেন। মানে প্রতিদিন একটি ছোট আম বা অর্ধেকটা মাঝারি আম খাওয়া যাবে। তারপরেও যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর ডায়াবেটিস রোগীদের অবশ্যই সতর্কতার সহিত যে কোনো খাবার খাওয়া উচিত।